আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্টকে ছিল মাত্র একটা বোঝা, এই একটা বোঝা এবং দানাদার খাদ্যই সকালবেলা খাওয়ানো হয়েছে। সকালবেলা আমরা ঘাস কাটতে পারি নাই গরুর জন্য। সকালেরও আগে থেকেই প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। এত পরিমাণে বৃষ্টি হয়েছে যে ঘাসের ক্ষেত নরম হয়ে গেছে এবং ড্রেন দিয়ে এখনো পানি জমে আছে। এত পরিমাণে বৃষ্টি হওয়ার পরও কিন্তু আমাদের ঘাসগুলোর গোড়ায় পানি জমাট বেঁধে নেই। ড্রেন পদ্ধতিতে ঘাস লাগানোর সবচেয়ে বড় সুফল আমরা এটাই পাইছি। ঘাসের জমির ড্রেনটা এমন ভাবে করা হয়েছে যে প্রচুর পরিমাণে বৃষ্টি হলেও ঘাসের গোড়ায় পানি থাকবে না, অল্প পরিমাণে পানি থাকবে, সেটা ড্রেনের মধ্যেই থাকবে। তবে যেহেতু প্রচুর বৃষ্টি হয়েছে তাই ঘাসের গোড়া নরম হয়ে গেছে, আর বাতাস থাকার কারণে গোড়াটা একটু বেশি নড়াচড়া করেছে, যার জন্য গোড়া থেকে একটু উপরে ঘাস কেটে নিচ্ছি যাতে কুড়িগুলো খুব সহজে বের হয়। ঘাসটা যদিও আমরা ড্রেন পদ্ধতিতে লাগাইছি, লাইন বাই লাইন লাগাইছি, তারপরও এখানে অনেক ভুল হয়েছে যেটা এখন আর সংশোধন করা সম্ভব না। ইনশাল্লাহ পরবর্তীতে ঘাসের ক্ষেত বানানোর সময় এসব ভুলগুলো সংশোধন করে নিতে হবে। অন্যান্য যেসব ঘাসের জাত আছে সেই ঘাসগুলো সম্পর্কে আমি জানি না, তবে সাধারণ নেপিয়ার ঘাস যেটা আমি চাষ করছি, এই ঘাসটা যে ঢালু জমিতে সবচেয়ে বেশি ফলন দেয় এটার বাস্তব প্রমাণ হলো আমাদের এই ঘাসগুলো। আমাদের এই ঘাসগুলোর এত বেশি ফলন হয়েছে যে এর চেয়ে বেশি ফলন সাধারণ নেপিয়ার ঘাস থেকে আশা করা সম্ভব না, এটাই সর্বোচ্চ ফলন। তাই যারা এই ঘাসটা চাষ করবেন, ঢালু জমিতে যদি চাষ করেন ভালো ফলন পাবেন ইনশাল্লাহ। যেহেতু ঘাসগুলো এখনো ভিজাই আছে তাই এই ঘাসগুলো আমরা সোজা করে দাঁড় করিয়ে রাখবো। এইভাবে দাঁড় করিয়ে রাখলে যেটা হবে সেটা হলো ঘাসের গায়ে যে পানিগুলো আছে এই পানিগুলো নিচের দিকে আস্তে আস্তে গোড়ার দিকে পড়ে যাবে। এখন একটা কথা কই, ভুয়া তথ্যের ভিত্তিতে যদি ভিডিও বানাইতাম তাহলে অনেক ভিউ পাইতাম, কিন্তু এতে আপনাদেরকে ঠকানো হবে এবং আমারও পরকালটা হারাবো। তাই আপনাদের ভাইয়ের ভিডিওগুলো দেখার সময় লাইক, কমেন্ট এবং শেয়ার করে অনুপ্রেরণা দিতে ভুলবেন না। আর আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন তাদের মধ্যে প্রায় 94% এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তাই এখনই সাবস্ক্রাইব করে সুখচর কৃষি পরিবারের সদস্য হওয়ার আহ্বান জানাচ্ছি। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।